আজ শনিবার ষোলোই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটিই কিন্তু শনি মহারাজের প্রণাম মন্ত্র। সন্ধ্যাবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, তবেই কিন্তু শনি মহারাজের কৃপা পাবেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে নীলা পরে কোনো প্রকার উপকার কিন্তু আপনারা পাবেন না। আর এ মাসের অর্থাৎ এই মার্চ মাসেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করতে চলেছেন। সুদীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে গোচর করবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে। মার্চ মাসে একাধিক সংযোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, সূর্য রাহুর গ্রহণ যোগ, শুক্র শুক্রের সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য শনির সংযোগ এবং রাহু এবং শনির পিশাচ যোগ, একাধিক সংযোগ সম্বলিত এই মাস মার্চ মাসের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার, কর্মস্বাস্থ্য এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি গাড়ি ঘোড়া চালান। আচার ব্যবহারে বেপরোয়া ভাব অথবা উচ্ছৃঙ্খলতা এবং নিজেকে অত্যন্ত বড় ভাবা, এটি কিন্তু কাছের মানুষজনদের ক্ষেত্রে আপনাকে সমস্যার পাত্রপাত্রী করতেই পারে। দেখুন, হাম্বেলনেস এবং যতটা সম্ভব আমাদেরকে নম্র ভদ্রতা এবং আচার ব্যবহারের সরলতা, এই জিনিসগুলির বশবর্তী হয়ে চলা যায়, ততই কিন্তু আমরা আমাদের ব্যক্তিত্বকে সমৃদ্ধশালী করতে পারি। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার দরুন আর্থিক সমস্যা বাড়তেই পারে। তবে এ সময় অর্থের থেকে তাদের স্বাস্থ্য কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন। বিপুল প্রত্যয়ের লাভ গ্রহণ করুন। নতুন যোগাযোগ, বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলেও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতেই পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করেন। হাউস ওয়াইফদের দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে জনসংযোগ বৃদ্ধি করতে বলেছি। মোটের উপরে লাভজনক একটি দিন। কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করেন, ভালোবাসেন, সেই আজ আপনাকে নিচু করে দেখাতে পারে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু জীবনে প্রেমও আসতে পারে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।